হ্যালো, গুড মর্নিং আমার প্রিয় স্টুডেন্ট। আজকে শুরু করছি একটা নতুন চ্যাপ্টার। চ্যাপ্টারটার নাম হচ্ছে হরমোন, ঠিক আছে? তো আজকে হরমোন নিয়ে আমরা পড়বো। হরমোন কি, হরমোন কোথায় উৎপন্ন হয়, কিভাবে আমাদের শরীরে কাজ করে, কি বা কাজ করে, সমস্ত কিছু আজকে আমরা জানবো, ঠিক আছে? তো হরমোনকে বলা হয় কেমিক্যাল কোঅর্ডিনেটর, ঠিক আছে, বা রাসায়নিক সমন্বয়কারী বা সমন্বয়ক বা কেমিক্যাল কোঅর্ডিনেটর বলে। NCERT যে চ্যাপ্টারটা আছে, হরমোন বলে চ্যাপ্টার নেই, ওখানে দেখবে লেখা আছে রাসায়নিক সমন্বয়ক, chemical coordinator and control, chemical coordination and control. আচ্ছা, দেখবো আজকে হরমোন। হরমোন কি? হরমোন হচ্ছে একটা কেমিক্যাল। হরমোন হচ্ছে একটা কেমিক্যাল যেটা আমাদের মানব শরীরে উৎপন্ন হয়। আচ্ছা, হরমোন তো দু ধরনের আছে, উদ্ভিদ হরমোন আছে, প্রাণী হরমোন আছে। আজকে আমরা শুধু প্রাণী হরমোনটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আর মানুষের হরমোন নিয়ে আলোচনা করব। প্রাণী বলতে সমস্ত প্রাণীর মধ্যেই তো হরমোন উৎপন্ন হয়, তো আমরা মানুষের হরমোন নিয়ে আজকে আলোচনা করব। দেখো, হরমোন হচ্ছে একটা chemical, nothing but a chemical. Chemical বা যেটাকে আমরা বলি রাসায়নিক, ঠিক আছে? তো রাসায়নিক এই কেমিক্যাল উৎপন্ন হয় আমাদের শরীরে অন্তঃক্ষরা গ্রন্থি থেকে। কোথা থেকে উৎপন্ন হয়? অন্তঃক্ষরা গ্রন্থি থেকে। অন্তঃক্ষরা গ্রন্থি থেকে আমরা বলি অনাল গ্রন্থি, যার নালী নেই, ঠিক আছে? তো আমাদের মানব শরীরে তিন ধরনের গ্ল্যান্ড হয় বা তিন ধরনের গ্রন্থি আছে। একটা হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি বা অনাল গ্রন্থি, আর একটা আছে বহিঃক্ষরা গ্রন্থি বা সনাল গ্রন্থি, আর একটা আছে মিশ্র গ্রন্থি, ঠিক আছে? তো গ্ল্যান্ডগুলো আমি প্রথমে একটু বলে দিই। অনাল গ্রন্থি মানে কি? যে সমস্ত গ্রন্থিগুলোর কোনো নালী নেই, এই গ্রন্থির গা দিয়ে চুয়ে চুয়ে ব্যাপন প্রক্রিয়ায় যখন হরমোনগুলো বেরিয়ে আসে তখন তাকে আমরা বলি অনাল গ্রন্থি, যার কোনো নালী নেই। যখন কোনো নালী থাকবে, এই একটা গ্রন্থি, এই গ্রন্থি থেকে হরমোনটা নালী পথে বেরিয়ে আসে, তখন সেটাকে বলা হয় সনাল গ্রন্থি। সনাল, এটা হচ্ছে অনাল। আর একটা গ্রন্থি আছে যেটাকে আমরা বলি মিশ্র গ্রন্থি। মিশ্র গ্রন্থি কোনগুলো? যে গ্রন্থিগুলোর মধ্যে গা দিয়ে ব্যাপন প্রক্রিয়ায় চুয়ে চুয়ে হরমোন বেরিয়ে আসে, আবার নালী পথেও হরমোন বেরিয়ে আসে। মানে অনাল গ্রন্থি এবং সনাল গ্রন্থি দুজনকার বৈশিষ্ট্য যখন একই সাথে থাকে তখন তাকে আমরা বলি মিশ্র গ্রন্থি, তখন তাকে আমরা বলি মিশ্র গ্রন্থি। তাহলে গ্রন্থি তিন প্রকার, একটা হচ্ছে অনাল গ্রন্থি বা যেটাকে আমরা অন্তঃক্ষরা, আর একটা গ্রন্থির নাম হচ্ছে সনাল গ্রন্থি যার নালী আছে বা সেটাকে বলি বহিঃক্ষরা, আর একটা গ্রন্থির নাম হচ্ছে মিশ্র গ্রন্থি যার মধ্যে অনাল গ্রন্থি এবং সনাল গ্রন্থি দুটো বৈশিষ্ট্যই আছে। পরীক্ষায় আসে একটা মিশ্র গ্রন্থির উদাহরণ দাও। এক্সাম্পল হচ্ছে এটা তোমার অগ্নাশয়।
অগ্নাশয় হচ্ছে একটা মিশ্র গ্রন্থির এক্সাম্পল। আর অনাল গ্রন্থির এক্সাম্পল যদি বলি, এক্সাম্পল পিটুইটারি, পিটুইটারি। আর সনাল গ্রন্থির এক্সাম্পল যদি বলি তাহলে লালা গ্রন্থি, লালা গ্রন্থি। আমাদের মুখের সামনে যদি কেউ কোনো সুস্বাদু খাবার নিয়ে আসে, একটু তেঁতুল যদি কেউ আমাদের সামনে খায়, আমাদের জিভে জল চলে আসে, তো যে আমাদের লালা গ্রন্থিটা যেটা আসে সেটা নালী পথে বেরিয়ে আসে, ওই জন্য সেটা হচ্ছে লালা গ্রন্থি হচ্ছে সনাল গ্রন্থি। বোঝা গেল? তাহলে গ্রন্থি হচ্ছে তিন প্রকার, অনাল, আর অনালের অপর নাম হচ্ছে অন্তঃক্ষরা। তো দুটোই দেখো অ দিয়ে শুরু, অ এ অন্তঃক্ষরা, অ এ অনাল, এটা মনে রাখার জন্য ট্রিক। সনাল গ্রন্থি মানে যার নালী আছে, আর যে গ্রন্থি থেকে ব্যাপন প্রক্রিয়াতে হরমোন বেরিয়ে আসে, আবার নালী পথে হরমোন বেরিয়ে আসে, তাকে বলে মিশ্র গ্রন্থি। এইবার আমাদের মানব শরীরে যে হরমোন বেরিয়ে আসে, হরমোন শুধুমাত্র অনাল গ্রন্থি থেকেই উৎপন্ন হয়, ঠিক আছে? তো সনাল গ্রন্থি বা মিশ্র গ্রন্থির এখানে ভূমিকা সেইভাবে নেই, ম্যাক্সিমাম হরমোন কিন্তু অনাল গ্রন্থি থেকেই খরিত হয়। এটা একটা গেল। আচ্ছা, এবার যেটা বলছিলাম, হরমোন হচ্ছে একটা কেমিক্যাল, একটা রাসায়নিক পদার্থ। দেখবে NCERT তে লেখা আছে এটা non nutrient chemical. Non nutrient মানে কি? নন নিউট্রিয়েন্ট, নন নিউট্রিয়েন্ট মানে হচ্ছে যে কেমিক্যালের মধ্যে কোনো পুষ্টি নেই, ঠিক আছে? যদি একটা উদাহরণ দিই, যদি ডাবের জল, ডাবের জল যদি খাও, ডাবের জলের মধ্যে অনেক পুষ্টি আছে, তোমার অনেক ভিটামিনস আছে, অনেক মিনারেলস আছে, কিন্তু মানে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, এই সমস্ত যে পুষ্টিদ্রব্যগুলো একটা ডাবের জলের মধ্যে থাকে, কিন্তু এই যে হরমোন, হরমোনের মধ্যে কিন্তু কোনো পুষ্টি নেই, এটার জন্য এটাকে বলা হয় নন নিউট্রিয়েন্ট একটা কেমিক্যাল। আচ্ছা, তারপরে নেক্সট হচ্ছে এটা খুব কম পরিমাণে, মানে একদম খুব ট্রেস এলিমেন্ট, মানে একদম কম উৎপন্ন হয়, একদম মিনিমাম অ্যামাউন্টে আমাদের শরীরে প্রডিউস হয়, কিন্তু এর কাজ বিশাল, ঠিক আছে? কি কাজ বলবো আস্তে আস্তে। আচ্ছা, এটা ইন্টারসেলুলার মেসেঞ্জারের কাজ করে। ইন্টারসেলুলার মেসেঞ্জার মানে কি? একটা কোষ থেকে আর একটা কোষের মধ্যে যে মেসেজ বা একটা মানে মেসেজের আদান প্রদান করে। ব্যাপারটা কিরকম, ধরো স্নায়ুর ক্ষেত্রে বলি, স্নায়ু হচ্ছে আমাদের সারা শরীরে কোঅর্ডিনেশনের কাজ করে। কিরকম ভাবে, ধরো তোমার হাতে একটা মশা বসেছে, ঠিক আছে? তো মশা যখন কামড়ায় হাতে, তখন আমাদের ত্বক সেটাকে সেন্স করতে পারে, ঠিক আছে? ত্বকের মধ্যে গ্রাহক কোষ আছে। এইবার মশা কামড়ানোর পর সেই যে ব্যথাটা, সেই ব্যথাটা আমাদের নার্ভের মধ্য দিয়ে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে যায়, ঠিক আছে? তো যখন কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে যায়, তখন সেখান থেকে একটা মানে ইনস্ট্রাকশন আসে যে মশাটাকে মারো। তাহলে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র আবার আমার হাতকে একটা ইনস্ট্রাকশন দেবে, দিলে আমার হাতটা মশাটাকে মারে। আবার বলছি, তাহলে এখানে তিনটে প্রসেস হচ্ছে, একটা হচ্ছে গ্রাহক, আর হচ্ছে সেন্ট্রাল নার্ভ সিস্টেম, আর একটা হচ্ছে কারক। গ্রাহক যখন মশাটা কামড়াচ্ছে তখন গ্রাহক সেই উদ্দীপনাটা গ্রহণ করছে, সেই উদ্দীপনাটা ও পাঠাচ্ছে কাকে? সেন্ট্রাল নার্ভ সিস্টেমে। সেন্ট্রাল নার্ভ সিস্টেম বলতে কি? এখানে মস্তিষ্ক আর সুষুম্নাকাণ্ডের কথা বলছে। ওরা একটা কমেন্ট দেবে, একটা নির্দেশ দেবে যে মশাটাকে মারো। এবার মশাটাকে মারার কাজ করবে হাতের পেশি, যেটাকে আমরা বলি কারক, ঠিক আছে? তো গ্রাহক, সেন্ট্রাল নার্ভ সিস্টেম বা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র আর কারক, এরা তিনজনে মিলে পুরো শরীরের কোঅর্ডিনেশনটা জারি রাখছে। এবার স্নায়ুতন্ত্র কিন্তু প্রতিটা কোষে কোষে মানে কোঅর্ডিনেট করতে পারে না, বা প্রতিটা কোষে কোষে মেসেজ দিতে পারে না। আমাদের সারা দেহের প্রতিটা কোষে কোষে মেসেজ দিতে গেলে আরো একটা কোঅর্ডিনেটরের প্রয়োজন, সেটা হচ্ছে হরমোন। হরমোন সেই কাজটা করে। ধরো তুমি ছোটবেলা থেকে মানে বড় হয়েছো, তখন যখন তুমি জন্মালে তোমার ধরো ওজন ছিল 3 কেজি, এখন তোমার ওজন ধরো 50 কেজি বা 60 কেজি। তো কি করে হলো, এত ওজন কি করে বৃদ্ধি পেলো? বা তোমার শরীরে যে বৃদ্ধি হয়েছে, মানে মানুষের যে হাত, তোমার একটা হাত বেশি বৃদ্ধি পেয়েছে, একটা হাত কম বৃদ্ধি পেয়েছে, এরকম হয়েছে কি? হয়নি। তার মানে কি, হরমোন যখন সারা দেহে ছড়িয়ে পড়ে, মানে সারা দেহ সামগ্রিকভাবে একই কাজ করে, মানে আর সারা দেহে ছড়িয়ে পড়ে একটা রাসায়নিক সমন্বয়কের কাজ করে। ওই জন্য এই হরমোনকে বলা হচ্ছে chemical coordinator, ঠিক আছে? নেক্সট দেখো, তাহলে বোঝা গেল হরমোন। আচ্ছা, এবার বলবো মানব শরীরে কোথায় কি গ্ল্যান্ড আছে। এবার আমি বলবো মানব শরীরে, মানুষের শরীরে কোথায় কি গ্রন্থি আছে সেগুলো জানবো। দেখো, সবার প্রথমে দেখো, একদম মানুষের মস্তিষ্কের ঠিক মাঝখানে এই জায়গায় একটা ছোট্ট মটর দানার মতো গ্রন্থি আছে, যেটাকে আমরা বলি পিটুইটারি। পিটুইটারি। আমাদের গলায় আছে থাইরয়েড গ্রন্থি, গলায় আছে থাইরয়েড, ঠিক আছে? আচ্ছা, এখানে কাজু বাদামের মতো দেখতে দুটো কিডনি আছে, ড্রয়িংটা খুব একটা ভালো হচ্ছে না, ঠিক আছে? কিডনির ঠিক মাথায় আছে অ্যাড্রিনাল গ্রন্থি, কিডনির ঠিক মাথায় আছে অ্যাড্রিনাল গ্রন্থি, অ্যাড্রিনাল গ্রন্থি, ঠিক আছে? আচ্ছা, মহিলাদের ক্ষেত্রে উদর গহ্বরে আছে দুটো ডিম্বাশয়, দুটো কি ডিম্বাশয়। পুরুষদের ক্ষেত্রে স্ক্রোটাম থলির মধ্যে আছে দুটো শুক্রাশয়, শুক্রাশয়, ঠিক আছে?
দেখো তাহলে মানব শরীরের মধ্যে পিটুইটারি কোথায় আছে? মস্তিষ্কের একদম ঠিক মাঝখানে। মস্তিষ্কের একটা এ আছে, অংশ আছে, যেটাকে বলা হয় স্ফেনয়েড অস্থি। মস্তিষ্কের মধ্যে একটা হাড় আছে, সেই হাড়টার নাম হচ্ছে স্ফেনয়েড অস্থি। এবং এই স্ফেনয়েড অস্থির মধ্যে সেলা টার্সিকা বলে একটা প্রকোষ্ঠ আছে। প্রকোষ্ঠ মানে একটু খাঁজ টাইপের আছে, সেই খাঁজের মধ্যে এই পিটুইটারি গ্রন্থিটা থাকে, ঠিক আছে। এইবার এই পিটুইটারি গ্রন্থি কে আমরা বলি মাস্টার গ্ল্যান্ড। পিটুইটারিকে আমরা বলি মাস্টার গ্ল্যান্ড। কেন বলি সেটা আমরা জানবো। দেখো পিটুইটারি একে বলা হয় মাস্টার গ্ল্যান্ড। মাস্টার গ্ল্যান্ড কেন বলি সেটা বলবো। দেখো এই যে পিটুইটারি এখানে আছে, মাথার উপর বসে আছে, পিটুইটারি কি করে? সমস্ত গ্রন্থিকে কন্ট্রোল করে, ঠিক আছে। এই পিটুইটারি একটা ছোট্ট গ্রন্থি, এর সাইজ হয়তো একটা মটর দানার মতো, ঘুগনি খাও না, ঘুগনির যে কড়াই, তো ঘুগনির কড়াইয়ের মতো ছোট্ট একটা সাইজের মটর দানার মতো পিটুইটারি। এ এখানে ওপরে বসে বসে সমস্ত গ্রন্থিকে কন্ট্রোল করে। গলায়, আমাদের যে গলায় যে ট্রাকিয়া আছে, এই যে এটা উইন্ড পাইপ বলি, ট্রাকিয়া, তো উইন্ড পাইপের দুদিকে প্রজাপতির মতো দেখতে বাটারফ্লাই শেপের কি আছে? থাইরয়েড গ্রন্থি আছে। আচ্ছা, কিডনির ঠিক ওপরে, কিডনির ঠিক ওপরে কি আছে? তোমার অ্যাড্রিনাল গ্রন্থি আছে। আচ্ছা, মহিলাদের উদর গহ্বরে আছে ডিম্বাশয়, আর স্ক্রোটাম থলির মধ্যে, পুরুষের স্ক্রোটাম থলির মধ্যে আছে শুক্রাশয়। এই ডিম্বাশয় আর শুক্রাশয়কে একত্রে আমরা বলি গোনাড, ঠিক আছে। জনন গ্রন্থিকে আমরা বলি gonad, GONADS, gonads, ঠিক আছে। এবার দেখো এই পিটুইটারি কি করছে? ওপরে বসে বসে প্রত্যেকটা গ্রন্থির ক্ষরণকে নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। ওই জন্য পিটুইটারিকে বলা হয় মাস্টার গ্ল্যান্ড, ঠিক আছে। আচ্ছা, পিটুইটারি যখন থাইরয়েড গ্রন্থিকে কন্ট্রোল করে তখন একটা হরমোন ছাড়ে, তার নাম হচ্ছে TSH, thyroid stimulating hormone. Pituitary যখন অ্যাড্রিনাল গ্রন্থিকে কন্ট্রোল করে তখন একটা হরমোন ছাড়ে, তার নাম হচ্ছে ACTH, adrenocorticotropic hormone, adrenocorticotropic hormone. এই হরমোনের প্রত্যেকটার নাম মাধ্যমিকে কিন্তু আসে, প্রত্যেকটা নামের ফুল ফর্ম। যেমন দেখো পিটুইটারি থেকে কি কি হরমোন খরিত হয় তার নাম যদি বলি, যেমন ACTH, adrenocorticotropic hormone, TSH, thyroid stimulating hormone, তারপরে GH, growth hormone, তারপরে আছে LRH, sorry LRHটা মনে পড়ছে না, কি বাদ দাও এটা। আচ্ছা, আর আছে কি FSH, follicle stimulating hormone, LH, luteinizing hormone, ICSH, interstitial cell stimulating hormone, আরো অনেক হরমোন এই পিটুইটারি গ্রন্থি থেকে খরিত হয়। এইবার এই এক একটা হরমোন এক একটা গ্রন্থিকে কন্ট্রোল করে, যেমন ACTH adrenal গ্রন্থিকে কন্ট্রোল করে, TSH thyroid গ্রন্থিকে কন্ট্রোল করে, আচ্ছা FSH Graafian follicle মানে মহিলাদের ডিম্বাশয়কে কন্ট্রোল করে, ডিম্বাশয়ের মধ্যে মানে যে সমস্ত হরমোনগুলো উৎপন্ন হয় ডিম্বাশয়ের মধ্যে কাজ করে।
আচ্ছা, আইসিএইচ এটা পুরুষদের ক্ষেত্রে ইন্টারস্টিয়াল সেল, মানে শুক্রাশয়ের মধ্যে কিছু কোষ আছে, তার সেখানে গিয়ে কন্ট্রোল করে। তাহলে দেখো পিটুইটারি একটা ছোট্ট গ্রন্থি, ও বসে আছে মাথার উপরে, বসে বসে সমস্ত গ্রন্থিকে ও কন্ট্রোল করছে। ওই জন্য পিটুইটারিকে বলা হয় প্রভু গ্রন্থি বা মাস্টার গ্ল্যান্ড। যেমন আমাদের ক্লাসে যখন আমাদের টিচার আসে, টিচার এসে পুরো ক্লাসটাকে কন্ট্রোল করে, যাকে উঠতে বলে উঠবে, যাকে বসতে বলে সে উঠবে, ঠিক আছে, যাকে বসতে বলে সে বসবে। তো টিচার যেমন একটা ক্লাসকে কন্ট্রোল করে, সেরকমই পিটুইটারি ও কি করে, সমস্ত গ্রন্থিকে কন্ট্রোল করে, ওই জন্য ওকে বলা হয় মাস্টার গ্ল্যান্ড। এবার পিটুইটারিকে কন্ট্রোল করার জন্য আরেকজন আছে, বোঝা গেল? এবার পিটুইটারিকে কন্ট্রোল করার জন্য আরেকজন আছে, পিটুইটারির আবার মাস্টার আছে, তার নাম হচ্ছে হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাসকে বলা হয় প্রভুগ্রন্থির প্রভু, পিটুইটারিকে বলা হয় প্রভুগ্রন্থি বা মাস্টার গ্ল্যান্ড, আর হাইপোথ্যালামাসকে বলা হয় প্রভুগ্রন্থির প্রভু বা ইংরেজিতে বলে সুপ্রিম কমান্ডার। Supreme commander কেন বলে সুপ্রিম কমান্ডার? কারণ পিটুইটারি সবাইকে কন্ট্রোল করে, ওই জন্য পিটুইটারি হচ্ছে সবাইকার মাস্টার। আবার পিটুইটারিকে কন্ট্রোল করার জন্য আরেকজন আছে, তার নাম হচ্ছে হাইপোথ্যালামাস, ঠিক আছে? হাইপোথ্যালামাস এবার পিটুইটারিকে কন্ট্রোল করে, ওই জন্য হাইপোথ্যালামাস হচ্ছে পিটুইটারির মাস্টার, মানে মাস্টারের আবার মাস্টার, ঠিক আছে? আচ্ছা, ওই জন্য হাইপোথ্যালামাসকে বলা হয় সুপ্রিম কমান্ডার, ঠিক আছে? বা বাংলায় বলে প্রভুগ্রন্থির প্রভু। এটা মাধ্যমিকে বারবার আসে এই দুটো কোশ্চেন, যে পিটুইটারিকে মাস্টার গ্ল্যান্ড বলে কেন, আর হাইপোথ্যালামাসকে সুপ্রিম কমান্ডার বা প্রভুগ্রন্থির প্রভু বলে, সুপ্রিম কমান্ডার বলে অথবা প্রভুগ্রন্থির প্রভু, প্রভুগ্রন্থির প্রভু, প্রভু মানে মাস্টারেরও মাস্টার, ঠিক আছে? আমি যেমন তোমাদের মাস্টার, আবার আমারও একজন মাস্টার আছে, সেরকমই হাইপোথ্যালামাস হচ্ছে মাস্টারের মাস্টার, ওই জন্য একে বলা হয় সুপ্রিম কমান্ডার। সুপ্রিম কথাটার মানে কি? সুপ্রিম, যেমন আমাদের দেশে একটা কোর্ট আছে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট হচ্ছে সব থেকে বড় কোর্ট আমাদের ইন্ডিয়ার মধ্যে, ঠিক আছে? যেমন প্রতিটা স্টেটে একটা করে কোর্ট আছে, যেটা আমরা হাইকোর্ট বলি। যে কোনো বিচার প্রথমে হাইকোর্টে হবে, হাইকোর্টে যখন বিচার করতে পারবে না তখন সেটা সুপ্রিম কোর্টে যাবে, সুপ্রিম কোর্টের উপরে আর কেউ নেই, ঠিক আছে? তো ওই জন্য সুপ্রিম মানে হচ্ছে সর্বোচ্চ, মানে ওর থেকে বড় আর কেউ নেই। তার মানে আমাদের শরীরে যে মানে ইয়েগুলো আছে, মানে অন্তঃক্ষরা গ্রন্থিগুলো আছে, মানে তাদের সবার সুপ্রিম যে মানে তাদের সবাইকে কন্ট্রোল করে অ্যাকচুয়ালি কে? অ্যাকচুয়ালি হাইপোথ্যালামাস। ওই জন্য হাইপোথ্যালামাসকে বলা হচ্ছে সুপ্রিম কমান্ডার বা প্রভুগ্রন্থির প্রভু, ঠিক আছে? এইবার আমরা পিটুইটারি আর হাইপোথ্যালামাসকে ইন ডিটেলসে জানবো যে কি হয়, কিভাবে কাজ হয় না হয়, ইন ডিটেলসে আমরা জানবো কিভাবে মানে পিটুইটারির মধ্যে কিভাবে কাজ হয়, হাইপোথ্যালামাস কিভাবে পিটুইটারিকে কন্ট্রোল করে, সেই জিনিসগুলো আমরা আস্তে আস্তে জানবো।
গাইস, এবার আমরা বলবো হাইপোথ্যালামাসের ব্যাপারে। দেখো, হাইপোথ্যালামাস হচ্ছে মস্তিষ্কের একটা অংশ। মস্তিষ্কের যে মিড ব্রেন, এই জায়গা, এটা হচ্ছে গুরু মস্তিষ্ক, এই দিকটা ওই ওপরটা হচ্ছে গুরু মস্তিষ্ক, গুরু মস্তিষ্ক। আচ্ছা, এই জায়গাটা হচ্ছে মিড ব্রেন, আর এই দিকটা হচ্ছে লঘু মস্তিষ্ক, ঠিক আছে? তো হাইপোথ্যালামাস আছে কোন জায়গাটা করে? এই মিড ব্রেনের এরিয়াতে হাইপোথ্যালামাস আছে, ঠিক আছে? এবার হাইপোথ্যালামাসটা আছে, দেখো এইটা হচ্ছে থ্যালামাস, এই যে একটা উপবৃত্তাকার একটা অংশ দেখছো, এটা হচ্ছে থ্যালামাস। থ্যালামাসের সাথে ছোট্ট মতো কানেকশন আছে, এটা হচ্ছে হাইপোথ্যালামাস। আর হাইপোথ্যালামাস থেকে দেখো ঝুলন্ত অবস্থায় ছোট্ট একটা মোটর দানার মতো আছে পিটুইটারি গ্রন্থি, এটা হচ্ছে পিটুইটারি, পিটুইটারি, আর এটা হচ্ছে হাইপোথ্যালামাস, ঠিক আছে? তো এই পিকচারটা কি দেখো আমি এখানে বড় করে এখানে এঁকেছি, ঠিক আছে? তো এখানে আমি ডিটেলসটা একটুখানি বলবো তোমাদের, মন দিয়ে শোনো। আচ্ছা, আগে দিকটা মুছে দিই। আচ্ছা দেখো, হাইপোথ্যালামাস দু ধরনের হরমোন ক্ষরণ করে, মেনলি দু ধরনের। হাইপোথ্যালামাস, বানান ভুল হতে পারে, ঠিক আছে? দেখো একটা হরমোন হচ্ছে রিলিজিং হরমোন RH, আর একটা হরমোন ছাড়ে সেটা হচ্ছে IH বা ইনহিবিটিং হরমোন। আরো কিছু হরমোন ছাড়ে যেমন হচ্ছে অক্সিটোসিন, ইংলিশের নামগুলো লিখছি, ঠিক আছে? আর একটা হরমোন ছাড়ে ADH, anti diuretic হরমোন, বা যেটাকে আমরা ভেসোপ্রেসিনও বলি, অথবা ভেসোপ্রেসিনও লিখছি, ভেসোপ্রেসিন, ঠিক আছে? তো হাইপোথ্যালামাস মেনলি দু ধরনের হরমোন ছাড়ে, একটার নাম হচ্ছে RH, RH এর ফুল ফর্ম হচ্ছে রিলিজিং হরমোন, রিলিজিং হরমোন। IH এর ফুল ফর্ম হচ্ছে ইনহিবিটিং হরমোন, ইনহিবিটিং হরমোন। ভালো করে বোঝো, এই যে রিলিজিং হরমোন আর ইনহিবিটিং হরমোন, এই দুটো হরমোনের সাহায্য নিয়ে হাইপোথ্যালামাস পিটুইটারি গ্রন্থিকে কন্ট্রোল করে। কে কন্ট্রোল করে? হাইপোথ্যালামাস। কাকে কন্ট্রোল করে? পিটুইটারি গ্রন্থিকে। কোন দুটো হরমোনের সাহায্যে? একটা টাইপের হরমোন হচ্ছে RH হরমোন, আর একটা হচ্ছে IH হরমোন। RH এর ফুল ফর্ম হচ্ছে রিলিজিং হরমোন, আর IH এর ফুল ফর্ম হচ্ছে ইনহিবিটিং হরমোন, ঠিক আছে? তো এই IH RH এর মানে এক্সাম্পল আমি দিচ্ছি একটু পরে, আগে শোনো কি হয়। যখন হাইপোথ্যালামাস পিটুইটারিকে বলে যে তুই ক্ষরণ বৃদ্ধি কর, তখন ও ওকে RH দেয়। RH দিলে মানে বলছে রিলিজ কর, তুই হরমোন রিলিজ কর। কাকে বলছে? পিটুইটারিকে। হাইপোথ্যালামাস যখন পিটুইটারিকে বলে যে তুই এবার হরমোনের ক্ষরণটা বাড়া বা বৃদ্ধি কর, তখন ও ওকে রিলিজিং হরমোন দেয়, RH বলে একটা হরমোন দেয়। আর যখন বলে হরমোনের ক্ষরণ কমা, যখন হাইপোথ্যালামাস পিটুইটারিকে বলে যে তুই এবার হরমোনের ক্ষরণ কমা, তখন এই আইএইচ বলে হরমোনটা দেয়। আইএইচ এর ফুল ফর্ম হচ্ছে ইনহিবিটিং হরমোন। ইনহিবিট কথার অর্থ হচ্ছে কাউকে নিষেধ করা বা বারণ করা, যে তুই কমা, হরমোনের ক্ষরণটা কমা। তাহলে আরএইচ আর আইএইচ এই দুটো টাইপের হরমোন দিয়ে পিটুইটারিকে কন্ট্রোল করে হাইপোথ্যালামাস, ঠিক আছে। এবার যদি আরএইচ এর উদাহরণ দিই, যেমন একটা হচ্ছে জিএনআরএইচ। দেখো শেষে দেখো আরএইচ বলে কথাটা আছে, এটা হচ্ছে গোনাডোট্রপিন রিলিজিং হরমোন, ঠিক আছে। তো এই হরমোনটা কে কাকে দেয়? এই হরমোনটা হাইপোথ্যালামাস পিটুইটারিকে দেয়, ঠিক আছে। এবার যাই জিএনআরএইচ হাইপোথ্যালামাস পিটুইটারিকে দেবে, পিটুইটারি আবার আরেকটা হরমোন ক্ষরণ করবে যেটার নাম হচ্ছে গোনাডোট্রপিক হরমোন, জিটিএইচ, ঠিক আছে। জিএনআরএইচটা কে কাকে দেবে? জিএনআরএইচ এই হরমোনটা হাইপোথ্যালামাস দেবে পিটুইটারিকে, দেওয়ার পর পিটুইটারি আরেকটা হরমোন ক্ষরণ করবে, সেটার নাম হচ্ছে জিটিএইচ, ঠিক আছে, গোনাডোট্রপিক হরমোন। এই গোনাডোট্রপিক হরমোনটা কোথায় কাজ করবে গিয়ে? সেটা আমাদের পুরুষদের ক্ষেত্রে শুক্রাশয়, মহিলাদের ক্ষেত্রে ডিম্বাশয় গিয়ে কাজ করবে, ঠিক আছে। তাহলে দেখো মানে হাইপোথ্যালামাস পিটুইটারিকে কন্ট্রোল করছে। আর দেখো আইএইচ এর যদি উদাহরণ দিই, ইনহিবিটিং হরমোন, যেমন পিআইএইচ, ঠিক আছে, পিআরএইচ বলেও হরমোন আছে। দেখো উদাহরণটা দিই, পিআরএইচ প্রোল্যাকটিন রিলিজিং হরমোন আর পিআইএইচ প্রোল্যাকটিন ইনহিবিটিং হরমোন। তো যখন আচ্ছা আরো দুটো হরমোন ক্ষরণ করে, সেই দুটোর নাম হচ্ছে অক্সিটোসিন আর হচ্ছে এডিএইচ এবং ভেসোপ্রেসিন। অক্সিটোসিন মানে অক্সিটোসিনকে আমরা লাভ হরমোন বলি, লাভ হরমোন বা ভালোবাসার হরমোন যেটাকে বলি। যখন আমরা কাউকে হাগ করি বা কাউকে কিস করি, বা সেটা তোমার বাবা মা হতে পারে বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হতে পারে বা কোনো পোষ্য হতে পারে, বা কুকুর, খরগোশ, বিড়াল, যা খুশি হতে পারে। যখন কাউকে আমরা হাগ করি বা ভালোবাসি, আদর করি, তখন আমাদের মধ্যে একটা খুশির সঞ্চার হয়। তো ওই জন্য অক্সিটোসিন আমাদের মধ্যে তৈরি হয়, যার জন্য অক্সিটোসিনকে বলা হয় লাভ হরমোন বলা হয়, ঠিক আছে। আচ্ছা, আর একটাকে অক্সিটোসিনের আর একটা নাম আছে যেটাকে বলা হচ্ছে মিল্ক রিলিজিং হরমোন। অক্সিটোসিন মানে দুগ্ধ উৎপাদন করতে না, দুগ্ধ ক্ষরণ করতে সাহায্য করে, সরি উৎপাদন নয়, অক্সিটোসিন দুগ্ধ ক্ষরণে সাহায্য করে, ওই জন্য একে বলা হয় মিল্ক রিলিজিং হরমোন। এটার নাম হচ্ছে মিল্ক রিলিজিং হরমোন। আচ্ছা, আর একটা এর কাজ হচ্ছে বার্থ, যখন কোনো প্রেগনেন্ট মহিলা যখন কোনো মানে বাচ্চার জন্ম দেয় তখন তার জরায়ুটা সংকুচিত হয়, তো জরায়ু সংকোচনে এই অক্সিটোসিন সাহায্য করে, ওই জন্য একে বার্থ কন্ট্রোলের জন্য মানে এই হরমোনটা সাহায্য করে।
কোনো মানুষের জন্মের সময় এই হরমোনটা সাহায্য করে। আচ্ছা, আরো দুটো হরমোন তৈরি করে হাইপোথ্যালামাস, তার নাম হচ্ছে এডিএইচ আর ভেসোপ্রেসিন। এডিএইচ এর ফুল ফর্ম হচ্ছে অ্যান্টি ডাইউরেটিক হরমোন, যেটা আমাদের বহুমূত্র রোগ যাতে না হয় তার জন্য সাহায্য করে, ঠিক আছে? যাতে মানে তোমার ওই নেফ্রনের মধ্যে যে জলের পুনঃশোষণ হয় সেটাকে ও মানে সাহায্য করে। যদি এডিএইচ এর কম ক্ষরণ হয় তাহলে নেফ্রনের যে ইয়ে আছে না, কি বলে হেনলির লুপ, হেনলির লুপ আছে, নিকটবর্তী সংবর্তনালিকা, দূরবর্তী সংবর্তনালিকা, ওখানে কি হয় জলের যে রিঅ্যাবজর্পশন হয়, হেনলির লুপে ওখানে যে জলের রিঅ্যাবজর্পশন হয়, তো ওখানে এডিএইচ সাহায্য করে, ঠিক আছে? তো রিঅ্যাবজর্পশন না হলে বা পুনঃশোষণ যদি না হয় তাহলে কিন্তু বেশি বেশি মূত্র উৎপন্ন হবে, মানুষের তখন বহুমূত্র রোগ হয়। এটা এডিএইচ, এর পরে আসবো এডিএইচ এর ব্যাপারটা, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা চলে যাব এই পিটুইটারি আর হাইপোথ্যালামাসের মধ্যে কি ব্যাপারটা আছে জানবো। এদিকটা মুছে দিচ্ছি। আচ্ছা, এবার দেখো এই যে হাইপোথ্যালামাস, এই হাইপোথ্যালামাস কিভাবে পিটুইটারিতে কন্ট্রোল করছে দেখো। হাইপোথ্যালামাস যে দুটো হরমোন তৈরি করে এখানে, একটা হচ্ছে আরএইচ আর একটা হচ্ছে আইএইচ, রিলিজিং হরমোন আর ইনহিবিটিং হরমোন। এই দুটো নার্ভের মাধ্যমে এই জায়গাটায় আসে। এই জায়গাটায় কি আছে, অনেক রক্তজালক আছে, রক্তজালকের মাধ্যমে এটা মানে পিটুইটারি, অগ্র পিটুইটারিতে চলে আসে। পিটুইটারির এই পার্টটাকে বলা হয় অগ্র পিটুইটারি, এই দিকটাকে বলা হয় অগ্র পিটুইটারি, অগ্র পিটুইটারি। এই দিকটাকে বলা হয় পশ্চাৎ পিটুইটারি, পশ্চাৎ পিটুইটারি। আর এই মাঝখানে যে এরিয়াটা, এই জায়গাটাকে বলা হয় মধ্য পিটুইটারি, মধ্য পিটুইটারি। ইংলিশে অগ্র পিটুইটারিকে আমরা কি বলি? এটা বলি পার্স ডিস্টালিস। অগ্র পিটুইটারিকে আমরা বলি পার্স ডিস্টালিস। পশ্চাৎ পিটুইটারিকে কি বলি? পার্স নার্ভোসা। এটাকে বলি পার্স ডিস্টালিস, এটাকে বলি পার্স নার্ভোসা। আর মাঝখানটাকে বলি পার্স ইন্টারমিডিয়া। ইন্টারমিডিয়া মানে কি, মাঝ বরাবর আছে বলে ওই জায়গাটা বলে পার্স ইন্টারমিডিয়া। তাহলে একটা হচ্ছে অগ্র পিটুইটারি মানে এই অগ্রভাগ, এটা হচ্ছে পশ্চাৎ পিটুইটারি, আর মাঝখানটা হচ্ছে তোমার মধ্য পিটুইটারি, ঠিক আছে? এবার দেখো মেনলি যে হরমোনগুলো তৈরি হয়, এই যে তোমার TSH, ACTH, GH, growth hormone, তারপরে তোমার এফএসএইচ, ম্যাক্সিমাম হরমোনগুলো পিআরএল, প্রোল্যাকটিন রিলিজিং হরমোন, ঠিক আছে? এই সমস্ত ম্যাক্সিমাম হরমোনগুলো তৈরি হয় তোমার অগ্র পিটুইটারি থেকে উৎপন্ন হয়, ঠিক আছে? মধ্য পিটুইটারি থেকে একটা হরমোন তৈরি হয়, তার নাম হচ্ছে এমএসএইচ, মেলানোসাইট স্টিমুলেটিং হরমোন, ঠিক আছে? আমাদের শরীরে যে মানে মেলানিন বলে একটা রঞ্জক উৎপন্ন হয়, যেটা আমাদের শরীরের কালারের জন্য দায়ী, ঠিক আছে? তো মেলানিন রঞ্জকটা তৈরি হয় এই মানে এমএসএইচ এর জন্য, ঠিক আছে। তো এমএসএইচ আমাদের শরীরে কি করে, মানে গায়ের যে রংটা, আমাদের ত্বকের যে কালারটা, সেটাকে কন্ট্রোল করে, ঠিক আছে। তো এটা এমএসএইচ কোথায় তৈরি হয়? মেলানোসাইট স্টিমুলেটিং হরমোন, এটা তৈরি হয় এই মধ্য পিটুইটারি থেকে, এই মাঝখানের রিজিয়ন থেকে। অ্যাকচুয়ালি মধ্য পিটুইটারি অগ্র পিটুইটারি একটা অংশ, ঠিক আছে। আচ্ছা, আর একটা হচ্ছে পশ্চাৎ পিটুইটারি। পশ্চাৎ পিটুইটারি কিন্তু কোনো হরমোন তৈরি করে না, প্রডিউস করে না। পশ্চাৎ পিটুইটারি দুটো হরমোনকে স্টোর করে। এখানে দুটো হরমোন স্টোর হয়, একটা হচ্ছে এডিএইচ বা যেটাকে বললাম ভেসোপ্রেসিন, আর একটা হচ্ছে তোমার অক্সিটোসিন। অক্সিটোসিন, এই দুটো হরমোন ও ক্ষরণ করে, ঠিক আছে। আর ভালো করে বলছি, মন দিয়ে শোনো। এই যে এডিএইচ আর অক্সিটোসিন, এটাকে তৈরি করে কে? তৈরি করে হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাস এডিএইচ, আর এডিএইচ এর আরেকটা নাম হচ্ছে ভেসোপ্রেসিন, ঠিক আছে। কখনো কখনো দেখবে ভেসোপ্রেসিন বলছি, কখনো কখনো এডিএইচ বলছি, গুলিয়ে ফেলবে না। আচ্ছা, এডিএইচ মানে হাইপোথ্যালামাস কি করে? এডিএইচ আর অক্সিটোসিনকে প্রডিউস করে। এখানে এই জায়গাটায় প্রডিউস হয়। প্রডিউস হওয়ার পর এই যে দুটো নার্ভ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দুটো নার্ভ, একটা কোষ দেহ আর এখানে নার্ভের এন্ডিং, মানে সেই মানে যেটা প্রান্ত পুরুষ বলেছি, মানে নিউরনের চ্যাপ্টার তোমরা পড়েছো, এটা হচ্ছে কোষ দেহ, এটা হচ্ছে প্রান্ত পুরুষ বা সাইন্যাপটিক নব, এইসব পড়েছো। তো এখানে কি হয়, এডিএইচ আর অক্সিটোসিনটা উৎপন্ন হয়। উৎপন্ন হওয়ার পর নার্ভের মাধ্যমে পশ্চাৎ পিটুইটারিতে চলে আসে। আসার পর এই জায়গাতে সাময়িকভাবে স্টোর হয়, তারপর এখান থেকে ক্ষরণ হয়, ঠিক আছে। যদি পরীক্ষায় কোশ্চেন আসে যে এডিএইচ হরমোন কোথায় প্রডিউস হয় বা কোথায় উৎপন্ন হয়, তখন অ্যান্সার হবে হাইপোথ্যালামাস। আর যদি বলে এডিএইচ কোথা থেকে ক্ষরিত হয়, তখন অ্যান্সার হবে পশ্চাৎ পিটুইটারি, পিটুইটারির ব্যাক সাইডে, মানে পশ্চাৎ অংশ থেকে, ঠিক আছে। তাহলে এডিএইচ প্রডিউস হয় হচ্ছে হাইপোথ্যালামাসে, তারপরে প্রডিউস হওয়ার পর এখানে চলে আসে, এখানে এসে স্টোর হয়, হওয়ার পর এখান থেকে ক্ষরিত হয় ব্যাপন প্রক্রিয়ায়, মানে চুয়ে চুয়ে বেরিয়ে আসে। তো এই এডিএইচটা তাহলে উৎপন্ন হচ্ছে হাইপোথ্যালামাসে, ক্ষরিত হচ্ছে পশ্চাৎ পিটুইটারি থেকে, ঠিক আছে। আর অগ্র পিটুইটারির যে হরমোনগুলো এই জায়গা থেকে ক্ষরিত হয়, মানে এই পার্ট থেকে ক্ষরিত হয়। আর মধ্য পিটুইটারি থেকে এমএসএইচ তৈরি হয় বললাম। আর এই যে আরএইচ আর আইএইচ এইগুলো উৎপন্ন হয় কোথায়? এগুলো উৎপন্ন হয় এখানে, এই দুটো নার্ভের মাধ্যমে এখানে আসে, এখানে রক্তজালক আছে, এই রক্তজালকের মাধ্যমে এই অগ্র পিটুইটারিতে চলে আসে। অগ্র পিটুইটারি এবার এই হরমোনগুলোকে উৎপন্ন করে। এই হলো মেন কাজ, ঠিক আছে। তো আজকে হাইপোথ্যালামাস আর পিটুইটারিটা বললাম। তো নেক্সট দিন তোমার থাইরয়েড গ্রন্থি, অ্যাড্রিনাল গ্রন্থি, অগ্নাশয় গ্রন্থি, এখন অনেকগুলো আরো দুটো হয়তো ক্লাস লাগবে, একটা ক্লাসে পুরোটা কমপ্লিট করা যাবে না, ঠিক আছে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আরো একবার মানে বলে দিই কমপ্লিটলি কি বললাম, কি কি পড়ালাম। প্রথম পড়ালাম আজকে হরমোন কি। হরমোন হচ্ছে কেমিক্যাল, একটা কেমিক্যাল, নন নিউট্রিয়েন্ট কেমিক্যাল, যেটা মানুষের শরীরে খুব অল্প পরিমাণ তৈরি হয়, হয়ে সারা দেহে ছড়িয়ে পড়ে। কিভাবে ছড়িয়ে পড়ে? ব্যাপন প্রক্রিয়ায় রক্তের সাথে মিশে যায়, রক্ত এবার সেটাকে সারা দেহে ছড়িয়ে দেয়। ছড়িয়ে দেওয়ার পর সেটা বিভিন্ন আমাদের অঙ্গে প্রত্যঙ্গে কলা কোষে পৌঁছে যায়। যাওয়ার পর সেখানে গিয়ে একটা নির্দিষ্ট কিছু কাজ করে, করার পর লাস্টে সেটা ধ্বংসপ্রাপ্ত হয়। এটা হলো হরমোন। আর হরমোন তারপরে হরমোন উৎপন্ন হয় কোথায়? মেনলি আমাদের মানে গ্ল্যান্ড আছে, অন্তঃক্ষরা গ্রন্থি থেকে উৎপন্ন হয়। এবার আমরা পিটুইটারি নিয়ে বললাম, পিটুইটারিকে আমরা মাস্টার গ্ল্যান্ড বলি, হাইপোথ্যালামাসকে আমরা বলি মাস্টারের মাস্টার বা প্রভুগ্রন্থির প্রভু, বা ওটাকে বলা হয় সুপ্রিম কমান্ডার বলি। এই বিষয়টা জানলাম। আচ্ছা, তারপরে কিভাবে হাইপোথ্যালামাস পিটুইটারিকে কন্ট্রোল করে সেই ব্যাপারটা পুরো বললাম। আচ্ছা, আর কোন অংশ থেকে কি হরমোন ক্ষরণ হয় সেটাও বললাম। যেমন অগ্র পিটুইটারি থেকে যত ধরনের হরমোন আছে, TSH, ACTH, GH, FSH, PRL, ICSH, interstitial cell stimulating hormone, যত ধরনের হরমোন আছে সমস্ত হরমোন কিন্তু উৎপন্ন হয় অগ্র পিটুইটারি থেকে। মধ্য পিটুইটারি থেকে হচ্ছে MSH, melanocyte stimulating hormone. আর পশ্চাৎ পিটুইটারি থেকে উৎপন্ন হয়, ক্ষরিত হয়, উৎপন্ন নয়, ক্ষরিত হয় ADH আর অক্সিটোসিন, ঠিক আছে। তো ADH কে আর একটা নাম হচ্ছে ভেসোপ্রেসিন, আর অক্সিটোসিনকে আমরা বলি লাভ হরমোন বা ভালোবাসার জন্য যেটা দায়ী, আমাদের মধ্যে এটা ভালো খুশি তৈরি করে অক্সিটোসিন। আর অক্সিটোসিন আর একটা হচ্ছে কাজ হচ্ছে বার্থ, মানে কোনো বাচ্চা যখন জন্ম হয় তখন মায়ের জরায়ুটা সংকুচিত হয় বা কন্ট্রাকশন হয়, মানে সংকুচিত হয়, কন্ট্রাকশন হয়, যা তখন এটা অক্সিটোসিন সাহায্য করে। আচ্ছা, আর একটা হচ্ছে milk producing, milk releasing hormone, not milk producing, এটা হচ্ছে মিল্ক রিলিজিং হরমোন বা মানে দুগ্ধ ক্ষরণে সাহায্য করে, দুগ্ধ উৎপাদনে নয়, ঠিক আছে। কিছু হরমোন আছে যেটা মানে ডিউরিং the pregnancy কোনো মহিলার স্তন গ্রন্থি বা ম্যামারি গ্ল্যান্ডের ডেভেলপমেন্ট বা বৃদ্ধির জন্য সাহায্য করে। কিছু হরমোন আছে মিল্ক প্রডিউসিং এ সাহায্য করে বা মিল্ক উৎপাদনে সাহায্য করে। আবার অক্সিটোসিন মিল্ক ক্ষরণে সাহায্য করে, দুগ্ধ ক্ষরণে সাহায্য করে, ওই জন্য একে বলা হয় মিল্ক রিলিজিং হরমোন, ঠিক আছে। আজকের মতো এইটুকুই থাকলো। ভালো লাগলে একটা লাইক করে দিও, কৃপণতা করো না, ঠিক আছে। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কেমন? Tata, bye.